হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনই আপনি আপনার চেহারাটা কাবার দিকে ঘুরিয়ে ফেলুন। আল্লাহর হাবিব যা পছন্দ করলেন আল্লাহ দিন বানায় দিলেন, তিনি যা অপছন্দ করলেন সেটা বদদিন হয়ে গেল, তিনি যা আদেশ করলেন তা ফরজ হয়ে গেল, তিনি যা নিষেধ করলেন তা হারাম হয়ে গেল। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেছেন তা ছাড়ো। এটাই হচ্ছে ইত্তেবায়ে রসুল, এটাই হচ্ছে শরীয়ত, এটাই হচ্ছে ইসলাম। রসুল্লাহর ইত্তেবার বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ইসলাম নাই। এই যে বুদ্ধিজীবী যেগুলো এখন বের হয়েছে, এগুলো হচ্ছে ভিন্ন টাইপের বুদ্ধিজীবী। আগেরগুলো ছিল নাস্তিক বুদ্ধিজীবী, এগুলো হচ্ছে আস্তিক বুদ্ধিজীবী। কিন্তু মুসলিম এইসব কথিত বুদ্ধিজীবীরা পাঠ চক্রের নামে ভার্সিটির স্টাডি রুমগুলোতে আমার দেশের ছাত্রদের মস্তিষ্ককে বিকৃত করে দিচ্ছে, পশ্চিমা সভ্যতা দর্শনকে মুখস্থ করায়া ইসলাম থেকে দূরে সরায় দিচ্ছে। এই বুদ্ধিজীবীগুলো হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অভিশাপ। এই বুদ্ধিজীবী যেগুলো আস্তিক, এগুলো ইসলামের বিরুদ্ধে সূক্ষ্ম প্রচারণা চালায়। কিভাবে? ওরা বলে যে আমরা সুফিবাদী ইসলাম মানি। নজুবিল্লাহ বলে ইসলামকে ওরা ভাগ করছে, বলে একটা পলিটিক্যাল ইসলাম, একটা সুফিবাদী ইসলাম, একটা রেডিক্যাল ইসলাম। নজুবিল্লাহ বলবেন। মানুষ যেটা বানায় সেটার ভার্সন থাকে, প্যাটার্ন থাকে। আল্লাহ কর্তৃক প্রেরিত, রসুলুল্লাহ কর্তৃক আনিত দিন ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, এটার কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। ইসলাম একটাই। আল্লাহর হাবিব আল্লাহর কাছ থেকে যেটা এনেছেন পূর্ণাঙ্গ জীবন বিধান, তার নাম ইসলাম। ইসলামকে ভাগ করা যায় না, মুসলমানকে ভাগ করা যায়। ইসলাম ভাগ হয় না, মুসলমান ভাগ হয়। ইসলাম তো দেড় হাজার বছর আগেই বিজয়ী হয়ে গেছে। কোন গোষ্ঠী বা কোন দলের বিজয়ের সাথে ইসলামের বিজয়ের সম্পর্ক নাই। এটা বুঝছেন নি? আপনি কোন দলের ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এ কথা বলাও তো কুফুরি। ইসলাম বিজয় হয়েছে দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা বলা যায় যে আপনারা যদি আমাদেরকে ভোট দেন তো ইসলামপন্থীরা বিজয়ী হবে। ইসলামপন্থীদের বিজয় এক বিষয়, ইসলামের বিষয় আরেক বিষয়। আরে এটা জনগণেরও বুঝাইতে পারলাম না, কিছু মৌলবীও বুঝলো না। আমার এই লেকচার রিলিজ হবার সাথে সাথে কিছু মৌলবী হাউকাউ শুরু করে দিয়েছে।
দেখেন নাই? সোশ্যাল মিডিয়া দেখেন তো, বক্তব্যটা রিলিজ হওয়ার পর বারো ঘন্টা পার হয় নাই, কিছু নির্বোধ মৌলবী, এগুলোর মগজ মাথায় না হাঁটুতে আমি জানি না, হইচই লাগাই দিছে। আসলে কেন হইচই করে? এই মৌলবীগুলো হচ্ছে পারচেস করা বিভিন্ন দলের এজেন্ট। দলের কথা বুঝতেছেন? ইসলামের কোনো ভার্সন নাই। ইসলাম ভাগ করা যায় না, মুসলমান ভাগ হইতে পারে। ইসলামের কোনো পরাজয় নাই, মুসলমানের পরাজয় ঘটতে পারে। কথা বলে না। অবশ্য মুসলমানেরও পরাজয় নাই, মুসলমানের হয় বিজয় নয় বিপর্যয়, মুসলমানের অভিধানে পরাজয় নাই।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم.